এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা ওয়েবসাইট দেখাবো যে ওয়েবসাইট থেকে টিকটকের লাইক ফলো সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবা। তো এই ওয়েবসাইটটি ওপেন করার জন্য তোমরা আমার ফার্স্ট কমেন্ট বক্স চেক করবা। কমেন্ট বক্স থেকে তোমরা এই লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে আসবা। ওয়েবসাইটে আসার পর আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা রেজিস্টার্ডে একটা ক্লিক করে দিব। এই রেজিস্টার অপশনে যখনই একটা ক্লিক করে দিব, তারপরে আমাদের সামনে এরকম একটি অপশন আসবে। এইখানে আমাদের ইউজার নেম দিতে হবে এবং এইখানে পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে এবং একটি নতুন ইমেল দিতে হবে এবং সেম ইমেল এইখানে দিতে হবে। তারপরে আমরা এখানে টিক চিহ্ন দিয়ে I am not a রোবটে ক্লিক করে তারপর আমরা কনফার্মে ক্লিক করে দিব। যখনই আমরা সবগুলো অপশন কমপ্লিট করে ফেলবো, তারপরে আমরা নিচে দেখতে পারবো একটা সাবমিট নামে অপশন রয়েছে, এই সাবমিটে একটা ক্লিক করে দিব। তো এই সাবমিটে যখনই ক্লিক করে দিব, তারপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমরা যেই জিমেইলটি দিয়েছি এবং সেই জিমেইলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে আমাদেরকে বসাতে হবে। আমরা যখনই আমাদের কোডটি সাবমিট করব, তারপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং আমরা সঙ্গে সঙ্গে তিরিশটি কয়েন বোনাস পেয়ে যাব, তিরিশটা ক্রেডিট। তো এখন আমরা এখান থেকে কিভাবে ফ্রিতে লাইক ফলো নিব, এইটা নেওয়ার জন্য আমাদেরকে এই উপরে থ্রি ডট অপশনে একটা ক্লিক করতে হবে। এই যে তোমরা উপরে কর্নার দিয়ে খেয়াল করলে দেখতে পারবে এখানে তিনটা চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং আমরা সর্ব ফার্স্ট যে অপশনটি রয়েছে অ্যাড ম্যানেজ, এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। এই অপশনটিতে যখনই ক্লিক করে দিব, তারপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরকম ইন্টারফেস ওপেন হলে আমরা এখানে এই ফিউচার এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দিলে আমরা এখানে অসংখ্য অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা শুধু টিকটকের না, ফেসবুক, ইউটিউব এবং যে কোনো প্ল্যাটফর্মের লাইক ফলো নিতে পারবো। তো এখান থেকে আমরা যেহেতু টিকটকের লাইক ফলো নেব, আমরা এখান থেকে টিকটকটা বের করব। তো এখানে দেখতে পারতেছো আমরা টিকটক লাইক ফলো পেয়ে গিয়েছি। এখানে দেখতে পারতেছো টিকটক ফলো অ্যান্ড লাইক। তো এখান থেকে আমরা যেটা নিব সেটা সিলেক্ট করে দিব। আমি এখান থেকে তোমাদেরকে টিকটকের লাইক নিয়ে দেখাই। তো আমি লাইকের উপরে ক্লিক করে দিলাম। তো যখনই আমরা লাইকের উপরে ক্লিক করে দিব, তারপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরকম ইন্টারফেস ওপেন হলে আমরা এখানে আমাদেরকে ভিডিও লিঙ্ক দিতে হবে, অথবা আমরা যেই ভিডিওতে লাইক নিব সেই ভিডিও লিঙ্কটা দিতে হবে। তো তোমরা এই ভিডিওটা দেখে খেয়াল করো, এই ভিডিওটা দেখে খেয়াল করলে দিতে পারবা এই ভিডিওতে মাত্র তিনটা লাইক রয়েছে এবং এই ভিডিওতে আমি তোমাদেরকে লাইক নিয়ে দেখাবো। দেখতে পারতেছো এই ভিডিওতে মাত্র তিনটা লাইক রয়েছে। তো এই ভিডিও লিঙ্কটা আমি কপি করে নিব, তোমরাও তোমাদের এই ভিডিও লিঙ্কটা কপি করে নিবা যেই ভিডিওতে তোমরা লাইক নিবা অথবা ফলো নিবা।
আমরা যে ভিডিও লিঙ্কটি কপি করে এনেছি সেই ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। ফার্স্ট অপশনে এই ভিডিও লিঙ্কটা পেস্ট করতে হবে। তো দ্বিতীয়ত হলো এখানে দেখতে পারতেছো ক্রেডিট পার লাইক। তো এইটা হলো তোমাদেরকে একটা লাইক করবে একজনের, তার বদলে তুমি তাকে তিনটা ক্রেডিট দিবা। তো এখান থেকে তোমরা যত ক্রেডিট বাড়ায় দিবা তত তোমাদের লাইকটা দ্রুত আসবে। তো এখান থেকে দ্রুত নেওয়ার কিছু নেই, তোমরা এখান থেকে তিনটা কি চারটা সিলেক্ট করে রাখবা। তো আমি চারটা দিয়ে দিই। তারপর তোমরা এখান থেকে সাবমিটে একটা ক্লিক করে দিবা। এখানে দেখতে পাচ্ছ সাবমিট নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটা ক্লিক করে দিবা। এই অপশনটিতে ক্লিক করে দিলেই তোমাদের লাইকটা যাওয়া শুরু হয়ে যাবে তোমাদের অ্যাকাউন্টে। তো এরকম এই দেখতে পারতেছো আমার এটা হলো আমার অর্ডার। তো এখানে দেখতে পারতেছো যে পেজ ওয়ান। তো এখানে তোমাদের অর্ডারটি কমপ্লিট হতে থাকবে। তো এখন তোমরা কয়েন আর্নিং করবা কীভাবে এখানে, যেহেতু আমরা এখানে ফ্রি মাত্র ত্রিশ ক্রেডিট পেয়েছি, এই ত্রিশ ক্রেডিট একটু পরেই শেষ হয়ে যাবে। তো সেহেতু আমাদেরকে এখানে ক্রেডিট আর্নিং করতে হবে। তো এখানে দেখতে পারতেছো তোমরা ফ্রি ক্রেডিট নামে একটি অপশন রয়েছে, এই ফ্রি ক্রেডিটে একটা ক্লিক করে দিবা তোমরা। এই ফ্রি ক্রেডিটে যখনই ক্লিক করবো তখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পারতেছো আমি যদি এখানে লাইকের উপরে একটা ক্লিক করি তাহলে আমাদেরকে দুইটা ক্রেডিট দেওয়া হবে। তো এই লাইক অপশনটিতে ক্লিক করে দিবা, তোমাদের সামনে লাইক আসতে পারে, কমেন্ট আসতে পারে, ফলো আসতে পারে। তো যেইটাই আসুক তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। যখনই ক্লিক করবা তোমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো এখান থেকে তোমরা ওয়াচ now click করে দিবা। তো তোমাদেরকে টিকটকে অ্যাপের ভিতরে নিয়ে চলে আসবে এবং এই ভিডিওতে একটা লাইক করতে হবে। এই ভিডিওতে লাইক করা শেষ হয়ে গেলে তোমরা ওয়েবসাইটের ভিতরে চলে আসবা। তো এরকম আসলে তোমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবা। তখন এখানে দেখতে পারবা যে কনফার্ম নামে একটি অপশন আসবে, এই কনফার্মে ক্লিক করে দিবা। কনফার্মে যখনই ক্লিক করবা তোমাদের দুইটা ক্রেডিট সঙ্গে সঙ্গে অ্যাড হয়ে যাবে। তো এইরকমই তোমরা সবগুলো কাজ করতে পারবা। এখানে যখনই আমি ফলোতে একটা ক্লিক করে দিব তারপর আমাদের সামনে ওই পেজটা ওপেন হবে, যে পেজটা ফলো করতে হবে। তো এই পেজটা ওপেন হলে এখানে দেখতে পারতেছো আমার সঙ্গে সঙ্গে ছয়টা ক্রেডিট অ্যাড হয়ে গেছে। তোমরা এইভাবে সম্পূর্ণ ফ্রিতে এখানে ক্রেডিট আর্নিং করতে পারবা এবং সেই ক্রেডিট দিয়ে তোমরা তোমাদের টিকটক অ্যাকাউন্টে লাইক ফলো সব কিছু নিতে পারবা। তো এখন চলো আমরা আমাদের অর্ডারটি দেখে আসি। আমরা থ্রি ডটে ক্লিক করব এবং আমরা আবার অ্যাড ম্যানেজমেন্টে এটা ক্লিক করে দিব। যখনই এখানে ক্লিক করব তারপরে এখানে দেখতে পারবা যে একটা মাত্র একটা অর্ডার আমাদের কমপ্লিট হয়েছে। তো একটা লাইক যেহেতু গেছে আমরা চলো ভিডিওতে দেখে আসি। তো এখানে দেখতে পারতেছো সঙ্গে সঙ্গে একটা লাইক আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। একটু আগে আমাদের তিনটা লাইক ছিল, তো এখন আমাদের চারটা লাইক হয়ে গেছে। তো এইভাবে তোমার সারা দিন লাইক আসতেই থাকবে আসতেই থাকবে এখান থেকে আনলিমিটেড। তো যত খুশি তোমরা এখান থেকে লাইক ফলো নিতে পারবা, কোনো লিমিট নেই। এখান থেকে তোমরা লিমিট ছাড়া লাইক ফলো নিতে পারবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটা দেখে তোমার উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।